আবহাওয়া আপডেট, আলিপুর কলকাতা আবহাওয়া দপ্তর, হাবিবুর রহমান বিশ্বাস। গত চব্বিশ ঘন্টা সর্বনিম্ন তাপমাত্রা কমেছে, বিশেষ করে কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে। দু ডিগ্রি মতো কমে দশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস দাঁড়িয়েছে। দু হাজার তেরো সালে কলকাতায় তাপমাত্রা নয় জানুয়ারি nine point zero degree Celsius হয়েছিল। আঠেরোশো নিরানব্বই সালে বিশে জানুয়ারি কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল six point seven degree Celsius. দু হাজার তেইশে ten point nine degree Celsius ছিল কলকাতার ক্ষেত্রে জানুয়ারি মাসে। দু হাজার আঠেরোতে ten point five degree Celsius record করা হয়েছিল তাপমাত্রা কলকাতায়। বিগত দশ বছরে দশ থেকে এগারো ডিগ্রির মধ্যেই তাপমাত্রা ছিল জানুয়ারি মাসে কলকাতার ক্ষেত্রে। বীরভূম, বর্ধমান জেলায় শীতপ্রবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে বঙ্গোপসাগরে একটি সুস্পষ্ট নিম্নচাপ তৈরি হয়েছে গতকাল রাত্রে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে এটি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে চব্বিশ ঘন্টার মধ্যে। আগামী আটচল্লিশ ঘন্টা এটি দক্ষিণ পূর্ব থেকে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে। এর ফলে আমাদের সরাসরি কোনো প্রভাব নেই। বাতাসের গতিবেগ বেড়েছে এই সুস্পষ্ট নিম্নচাপের ফলে। এর ফলেই আমাদের রাজ্যে ঠান্ডা বেড়েছে। আগামী সাত দিন রাজ্যে শুষ্ক আবহাওয়া থাকবে, বৃষ্টিপাত কোনো সম্ভাবনা নেই কোনো জেলাতেই। আগামী চার দিন সর্বনিম্ন তাপমাত্রায় এমন আজকে যেরকম আছে শ্যামলি থাকার সম্ভাবনা রয়েছে। চার দিন কাটার পর দু ডিগ্রি মতো তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা কমার ফলে আমাদের পশ্চিমবঙ্গে বেশ কিছু জেলায় শীতপ্রবাহের সম্ভাবনা রয়েছে। বীরভূম, নদিয়া, চব্বিশ পরগনা, হুগলি এই জেলাগুলিতে। বীরভূম, পূর্ব বর্ধমান সহ শীতপ্রবাহের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে বেশিরভাগ জেলাতেই মালদা, দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার জেলাতে শীতলতম দিনের সম্ভাবনা রয়েছে আগামী চার দিন। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা স্বাভাবিক থেকে তিন থেকে চার ডিগ্রি নিচে চলছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে দুই থেকে চার ডিগ্রি তাপমাত্রা কম থাকার সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিক থেকে কম থাকার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তিন থেকে পাঁচ ডিগ্রি মতো। উত্তরবঙ্গের ক্ষেত্রে স্বাভাবিক তাপমাত্রা চার থেকে ছয় ডিগ্রি মতো কম থাকার সম্ভাবনা রয়েছে আগামী পাঁচ দিন পর্যন্ত। উত্তরবঙ্গের জেলাগুলিতে কুয়াশা, ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে উত্তর দিনাজপুর, দার্জিলিং, মালদা, জলপাইগুড়ি, কোচবিহার জেলাগুলিতে। হালকা থেকে মাঝারি ধরনের থাকার সম্ভাবনা সকালবেলার সময়। বেলা বাড়লে দৃশ্যমানতা বাড়বে উত্তরবঙ্গের ক্ষেত্রে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে ঘন কুয়াশা বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলিতে থাকা সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা থাকা সম্ভাবনা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় কলকাতার ক্ষেত্রে দশ ডিগ্রির মতো তাপমাত্রা থাকা সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আঠেরো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি।